আট টিআর একদম নিউ মডেল বলতে গেলে, একদম মানে নিউ কন্ডিশান, কোনো দাগ কিছু নেই, মাত্র গাড়ি চলা হচ্ছে সাড়ে আট হাজার চলা, আনুন বিএস সিক্স, মাত্র গুনে গুনে পাঁচ মাস বয়স।
হুম, কি নিয়ে এসো? হুম, কি আছে?
কত দাম আছে বাইরে, কত দাম আছে? পরপর তিনখানা এসপি শাইন,
পরপর তিনটে, নীল কালার, লাল কালার, কালো কালার।
কালো কালার, এন একশো ষাট, দু হাজার পঁচিশের গাড়ি, চার মাস বয়স, তিরিশ হাজার টাকা আনবে, ডাউন পেমেন্টের গাড়ি হয়ে যাবে।
এন একশো ষাট, বয়স দু চার মাস বয়স, তিরিশ হাজার আনলে ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
পালসার আছে দু হাজার চব্বিশের, মাত্র পাঁচ মাস বয়স আছে সামনে,
পাঁচ, এটা কতদিন?
এটাও পাঁচ মাস, একদম আজকের একটা অফারের গাড়ি দেবো, একদম অফার।
চব্বিশে গাড়ি অফার কি দিচ্ছ?
দাম তো পঁয়ষট্টি রেখেছিলাম, কত দেবে?
হ্যাঁ, ষাট দিক, আটান্ন দিক, পঞ্চান্ন, বাহান্ন হাজার টাকা।
ষাট দিন, পঞ্চান্ন, বাহান্ন হাজার টাকা দেবো, বাহান্ন হাজার টাকা।
কত গাড়ি? চব্বিশ, পঞ্চাশ হাজার।
অনলাইন বুক করলে পঞ্চাশ হাজার টাকা।
বন্ধুরা, ঈদের আগে হাতে গোনা চারটে দিন বাকি ঈদের মাত্র, আর তোমাদের জন্য নস্কর অটোমোবাইলসের কালেকশন নিয়ে আসবো না সেটা কখনো হয়? তাই আজকের ফাইনালি তোমাদের জন্য চলে এলাম জামতলার নস্কর অটোমোবাইলে, যেখানে তোমরা হিউজ গাড়ি পেয়ে যাচ্ছ আর সাথে ভালো ভালো গাড়ি। আর নস্কর অটোমোবাইল মানে কি, কোনো গাড়ির সাথে কম্পেয়ার করতে হবে না, সেকেন্ড হ্যান্ড গাড়ি পুরো নতুন কন্ডিশানে। এখানে রয়েছে ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের এন ওয়ান সিক্সটি, সাথে রয়েছে mileage king C T hundred ten, R T R তো এখানে রয়েছে, এসপি একটা দুটো তিনটে। ক্যামেরা ক্যামেরাম্যানকে বলবো আমার সাথে আসতে। নীল কালার রয়েছে, লাল কালার রয়েছে, কালো কালার রয়েছে। এখানে রয়েছে পালসার একশো পঁচিশ ই টোয়েন্টি মডেল, এনএস পরপর দুটো একদম টপ মডেল কিন্তু, যেটা ডিজিটাল মিটার দিয়ে। আর এখানে রয়েছে C T hundred ten Platina R T R four V. মোটামুটি এখানে বাছাই করা গাড়ির কালেকশন কিন্তু নস্কর অটোমোবাইলের অনার কিন্তু এখানে রাখে। আজকের আমি ওই দাদাকেই ডেকে নেবো, তোমাদেরকে সব কিছু ডিটেলস বলে দেবে ভিডিওর মাধ্যমে কি দাম রয়েছে। দাদা চলে এসো প্লিজ, হাতে গোনা চারটে দিন বাকি ঈদের আগে
চারটে দিনে চারটে দিন অফার থাকবে, ঝড় ঝড় বইবে, পুরো ঝড় বইবে, ঝড় বইবে, পুরো একদম ঝড় বইবে,
আমার বন্ধুরা গাড়ি কিনবে, ঈদে নিয়ে ঘুরবে, পুরো ঝড় বইবে, এমন অফার দেবে যেন এই চারটে দিনে পুরো শোরুম খালি হয়ে যায়, পুরো ফাঁকা হয়ে যায়।
সব ফাঁকা হয়ে যায়, তাই তো পুরো ফাঁকা হয়ে যায়।
আবার ঈদের পরে নতুন গাড়ি নিয়ে ব্যবসা করবে, ঠিক আছে?
নতুন গাড়ি ব্যবসা করবে একদম ওইভাবে অফার দেবো, একদম challenge.
ওইভাবে অফার দিতে হবে কিন্তু, মানে বুকে হাত দিয়ে একদম চ্যালেঞ্জিং, ঠিক আছে? দামটা ধামাকা হবে। আচ্ছা, মোটামুটি নস্কর অটোমোবাইলস এত ভালো কন্ডিশনের গাড়ি, ভালো দামও আছে, তার জন্য কি finance available?
Finance available, finance বন্ধ কিছুদিন একটু ইয়ে হয়েছিল, আজকে থেকে আবার চালু করে দিচ্ছি।
আবার চালু হয়ে গেছে। মোটামুটি কত হাজার টাকার উপরে গাড়ি নিলে ফাইন্যান্স হবে?
পঞ্চাশ হাজার টাকার উপর ফাইন্যান্স হবে।
ফাইন্যান্স হয়ে যাবে। আর গাড়িটা হতে হবে দু হাজার কতর গাড়ি?
দু হাজার কুড়ি, আমাদের তো পঁচিশ কুড়ি চব্বিশ, হ্যাঁ থাকে।
তোমার তো পুরোনো গাড়ি থাকেই না ধরতে গেলে। আচ্ছা, মেনলি হলো যেটা জামতলা এখানে আসবে কি করে নস্কর অটোমোবাইলসে?
যারা বাইরে থেকে আসবে, বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, সব শিয়ালদা হয়ে আসতে হবে।
হুম, শিয়ালদা আসতে হবে।
শিয়ালদা হয়ে জয়নগর আসতে হবে, জয়নগর থেকে জামতলা বাজার,
হুম, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ট্রেন ধরতে হবে, ধরে জয়নগর মজিলপুর, যে জয়নগরের মহাবিখ্যাত।
নামখানা দুটোই ট্রেন চলে, ট্রেন ধরতে হবে। বিখ্যাত।
আচ্ছা, ওই জয়নগরে নেমে আচ্ছা
যারা ক্যানিং থেকে আসবে, বাসন্তী গোসবা, ক্যানিং হয়ে হেড়োমা হয়ে জামতলা বাজার, সোজা রাস্তা।
চলে আসবে একদম, বা গুগল গুগল ম্যাপও ইউজ করতে পারে।
গোলমাল
হ্যাঁ, মোটামুটি গাড়ির কালেকশনও অনেক রয়েছে আজকের, কিন্তু পুরো ধামে দামে খেলতে হবে।
একদম একদম সব একদম ধামাকা অফার দেবো।
আর ঈদের জন্য কত পেট্রোল কত থাকবে? আজকে দু লিটার চাইবো না, আমি আরো বেশি চাই, তিন লিটার করবে।
পেট্রোল পেট্রোল আজ তিন লিটার কত দেবো?
একটা ভালো হেলমেট।
হেলমেট তো, তেল হেলমেট তো থাকেই
আর এই এই তো আমি এলাম, বর্ষা হলো, গাড়ি কাদা হবে, একটা ঢাকার কভার হবে না?
না, আমাদের অতটা দিই না, গাড়ি দামের সঙ্গে তো কম দিয়ে দিই।
আচ্ছা সেটা তোমরা,
আরে একটা দুশো টাকা জিনিস তার থেকে দু হাজার টাকা কম দিলে সেটা তার লাভ।
এটা এটা কিন্তু একটা দারুণ কথা।
তেল হেলমেট তো খুব পাঁচশো টাকা দাম, তার জন্য দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, তাতে লাভ তো কাস্টমার।
হুম একদম। তাহলে বন্ধুরা পুরো ভিডিও দেখো, আশা করছি ভালো লাগবে। আর এই চারটে দিন বাকি, আশা করছি তোমাদের স্বপ্ন পূরণ হবে। যারা বাইক কিনবো বলে ভাবছো তাদের জন্য একদম বেস্ট ভিডিও। তো চলো শুরু করা যাক, একটা করে কালেকশন দেখবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর শাহরুল ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে নিও। তো চলো কালেকশন আমরা এক ধাপ থেকে শুরু। গাড়ির কালেকশন মোটামুটি চারদিকে ছড়িয়ে রয়েছে, কিন্তু আমরা মাইলেজ গাড়ি দিয়ে শুরু করি।
শুরু করো।
যেহেতু ঈদে এক লিটার পেট্রোল দিলে আমার বন্ধুরা সারা পঁচাত্তর কিলোমিটার, হ্যাঁ এটা বেশি হয়ে গেল না?
পঁচাত্তর কিলোমিটার যাবে, পঁচাত্তর কিলোমিটার একদম। পঁচাত্তর সত্তর তো দেবেই, সত্তর দেবেই।
একদম। আচ্ছা এটা কত দিনের গাড়ি?
দু হাজার চব্বিশের গাড়ি
দু হাজার চব্বিশ সাল। গাড়ি চলেছে কত? চোদ্দো হাজার কিলোমিটার। জেনুইন দিবেন?
একদম।
তুমি আমার মিটার মিটার টেম্পারিং করে না তো?
না না না, কোনো ভুল নেই, একদম অরিজিনাল যাবে, অরিজিনাল
একদম অরিজিনাল, যা হবে অরিজিনাল কিন্তু। আচ্ছা গাড়ি ইঞ্জিনের কন্ডিশনও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
একদম হেভি কন্ডিশন।
কতর গাড়ি এটা?
দু হাজার চব্বিশ
দু হাজার চব্বিশের গাড়ি, মানে তো বিএস সিক্স।
বিএস সিক্স,
আর টায়ারের কন্ডিশন দেখো, পুরো ব্র্যান্ড নিউ, সুতো কাটেনি। ড্রাম চাকার সাথে আছে। মোটামুটি এটা হান্ড্রেড টেন। দাম কত দিচ্ছ বলো?
দাম তো পঁয়ষট্টি রেখেছিলাম,
পঁয়ষট্টি দিলে হবে না, এটা তো অসম্ভব প্রাইস।
কত দেবে? ষাট?
ষাট দেবে? আটান্ন দেবে?
আচ্ছা ঠিক আছে, আটান্ন হয়ে যাবে একদম ফিফটি।
ফিফটি এইট। আমি বললাম তুমি ষাট দিলে তোমার কিছু থাকবে না।
হোক প্রথম প্রথম না হোক কম থাক। আচ্ছা সাড়ে আর এক হাজার ডিসকাউন্ট করে দাও, সাতান্ন করে দাও, Fifty seven.
কত? ফিফটি সেভেন। আচ্ছা এই গাড়ির ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত?
এই ডাউন পেমেন্ট কুড়ি আনলে হবে, পঁয়ত্রিশ আনলেও হবে, যত ডাউন পেমেন্ট বেশি দেবে ইন্টারেস্টটা কম হবে।
ডাউন পে কুড়ি হাজার একদম, সেটা ফাইন্যান্স নির্ধারিত করে।
ফাইন্যান্সে
অবশ্যই এই গাড়িটার দাম থাকছে ফিফটি সেভেন, কিন্তু দু হাজার চব্বিশ সালের গাড়ি।
চব্বিশ সালের গাড়ি
আমার তো মনে হয় না ষাটের কেউ কমে দিচ্ছে,
ষাট বাষট্টি কম কেউ দেবে না, না
দেবে না। তাহলে সব ছেড়ে তো এখানে আসবে।
সব
চলো তারপর আছে কি?
আট টিয়ার একদম নিউ মডেল বলতে গেলে, একদম মানে নিউ কন্ডিশান, কোনো দাগ কিছু নেই, মাত্র গাড়ি চলা হচ্ছে সাড়ে আট হাজার চলা, আট হাজার কিলোমিটার চলা, কুড়ি ডি কুড়ি ডিসেম্বরের মডেল,
হুম আট হাজার, সাড়ে আট হাজার চলা। হ্যাঁ এবিএস মডেল। কত রকম? একুশে ডিসেম্বর,
কুড়ি ডিসেম্বর ওই একুশের কাছে ধরো
একদম একুশের কাছেই। এবিএস আছে, ওয়ান সিক্সটি, ডবল ডিজেল single সিং।
এবিএস আছে, single disc গাড়ি একদম ফুল কন্ডিশান,
গাড়ি কন্ডিশন খুব ভালো আছে। নস্কর অটোমোবাইলে মানে বাছাই করা কালেকশন।
একদম বাছাই করা।
দশটা গাড়ি থাকলে দশটাই কিন্তু একদম টপ মডেল। আচ্ছা মোটামুটি কত দিচ্ছ বলো?
দাম তো সত্তরে গেছি,
সত্তর তো প্রাইস রাখলে হবে না, পঁয়ষট্টিও দেবে না দাদা, ওটাও হবে না।
কত দাও? পঁয়ষট্টি দাও,
ঈদের আগে আর টি আর চালাবে অনেক ইয়াং বন্ধুরা।
কত হবে? একদম মানে নিউ কন্ডিশান। কত? আর এক হাজার ডিসকাউন্ট করে দিই, হ্যাঁ আচ্ছা সিক্সটি থ্রি হোক, থ্রি
চৌষট্টি, চলো সিক্সটি থ্রি করো। সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি থাউজেন্ডে দু হাজার কুড়ির একেবারে এন্ডের গাড়ি। এই হুম ডাউন পেমেন্ট এটা কত আসবে?
একুশের বলতে পারে, কুড়ি ডিসেম্বর, তিরিশ হাজার আনলে হয়ে যাবে।
তিরিশ হাজার।
হুম
চলো নেক্সট গাড়ি কি আছে?
পরপর তিনখানা এসপি শাইন,
পরপর তিনটে, নীল কালার, লাল কালার, কালো কালার।
কালো কালার,
মানে তুমি তো গুনে গুনে তুলে, লোকে এসপি পাচ্ছে না, তুমি তিনটে তুলে রেখে দিয়েছো।
তিনটে রেখেছি, আর দুখানা আছে এখন আনতে পারিনি, আরও দুখানা আছে চব্বিশের গাড়ি।
দুখানা এখনো আছে। আচ্ছা, ওটারও ডিটেলস বলে দাও।
ওরা চব্বিশের গাড়ি, মানে বয়স তোমার হচ্ছে পাঁচ মাস করে।
হুম হুম
এবার এলে তবে দামটা বলবো।
একদম একদম, এলে দাম দাও, মোটামুটি কন্ট্যাক্ট করো যারা লাগবে।
চব্বিশের গাড়ি কন্ট্যাক্ট করা যাবে।
আচ্ছা, প্রথম নীলটা দেখে নি, বলো।
লিলটা হচ্ছে দু হাজার বাইশের শেষের দিকের গাড়ি,
বাইশের শেষের গাড়ি, চাকার কন্ডিশন দেখো। আচ্ছা, এটাকে ড্রাম চাকা,
ড্যাম চাকা, দাম তো রেখেছিলাম পঁচাত্তর হাজার।
সেটা তো দিলে হবে না দাদা। এসপি তো অনেকের স্বপ্নের গাড়ি, পঁচাত্তর চাইলে কি হবে? বাইশের গাড়ি
পঁচাত্তর দেবে না, বাইশের শেষের গাড়ি পঁচাত্তর দেবে না। টায়ারটা দেখো একদম নতুন নিউ কন্ডিশন, কি চলে কি
দেখলাম, সবই দেখলাম, সবই দেখলাম, কিন্তু পঁচাত্তর দেবো না আমি। আমি একটাই দাম বলবো, কত আসবে বলো, তুমি বলো কত দেবে?
কত? বাহাত্তর,
সত্তর,
সত্তরটা চাপ হয়ে যাচ্ছে। আচ্ছা দাও উনসত্তর করে দাও, উনসত্তর, তাহলে আটষট্টি করে দাও, আটষট্টি।
উনসত্তর? সত্তর দিলে চাপ হয়ে যাচ্ছে, চলো উনসত্তর করো। আটষট্টি, সিক্সটি এইট, সিক্সটি এইট।
অনলাইন বুক করবে আটষট্টি, ঠিক।
চলো সিক্সটি এইট থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ এসপি শাইন বাইশের কন্ডিশন দেখো, কন্ডিশন দেখে না তোমরা হয়তো পঁয়ষট্টিও পেতে পারো, কিন্তু এই গাড়িটার কন্ডিশন দেখে যাও।
বাইশে পুরো শেষের দিকে একদম। আর একটা দেখাবো, বিয়াল্লিশশো কিলোমিটার চলেছে, মানে চার হাজার দুশো,
চার হাজার দুশো কিলোমিটার,
চার হাজার দুশো
চার হাজার দুশো কিলোমিটার চলা, কত? দু হাজার একুশ, দু হাজার একুশ সালের গাড়ি এসপি।
একুশ,
কত দিচ্ছ আজকে দাম বলো?
সত্তর,
সত্তর। দাদা ওটা আটষট্টি দিলে এটা সত্তর, এটা কেমন?
তাহলে পঁয়ষট্টি করে দাও,
পঁয়ষট্টি করে দিই, আর একটু হবে, মুখ দেখে বোঝা যাচ্ছে।
নাকি আরও কম দেবে? তাহলে করে দাও, তোমার ফিস দাম করে দাও তেষট্টি হাজার, কোনো দামাদামি হবে না, সিক্সটি থ্রি।
কত? সিক্সটি থ্রি। একটাই দাম বলবে,
দুটোই দাম হচ্ছে তেষট্টি করে করে দেবো, দুটোই।
দুটোই। আচ্ছা, এর সাথে কি দেবে বলো?
দু লিটার পেট্রোল আর হেলমেট থাকবে, তিন লিটার পেট্রোল, তিন লিটার পেট্রোল
না তুমি বলেছো এক লিটার পেট্রোল বাড়িয়ে দেবো, তিন লিটার পেট্রোল। চলো তিন লিটার পেট্রোলের সাথে এসপি দু হাজার একুশের দাম তেষট্টি।
তেষট্টি, এটাও তেষট্টি, একই বয়স, এটা ডিশ আছে, ডিশ ছাড়া নিতে পারে।
আর এই এইটা আচ্ছা, এটা ডিস আছে কিন্তু, এটা ডিস, এটা ডিস ছাড়া। এবার বন্ধুরা যেটা খুশি নিতে পারে। এই গাড়িটার ওভারঅল কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, দুটো সেম, এটাও চলা কম।
তাও পনেরো হাজার ষোলো হাজার চলা আছে,
আচ্ছা, মোটামুটি এসপির ক্ষেত্রে যদি কেউ ফাইন্যান্স করাতে চায় কত? পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট?
পঁচিশ, পঁচিশ করে দেবো, পঁচিশ।
পঁচিশ। আচ্ছা, এসপির ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। এসপি সাইনের প্রাইস একটু সিরিয়াল ওয়াইজ বলো।
তিনটে আছে, এটা হচ্ছে বাইশের শেষ মিডিলের গাড়ি সাতষট্টি, এটা হচ্ছে তোমার তেষট্টি, এটাও তেষট্টি, একুশের গাড়ি তেষট্টি করে।
হ্যাঁ, হুম, আচ্ছা, দুটো একুশের গাড়ি। আচ্ছা, তারপর আছে
পালসার আছে দু হাজার চব্বিশের, মাত্র পাঁচ মাস বয়স, পাঁচ মাস বয়স, পাঁচ মাস মাত্র চলা হচ্ছে গিয়ে তিন তিন হাজার কিলোমিটার চলা, E twenty model, যা আছে ই টোয়েন্টি, সব সব ই টোয়েন্টি।
পাঁচ মাস বয়স, পাঁচ মাসের গাড়ি দাদা আমাদের তুলে নিয়ে চলে এসছে, E twenty model. কত কত চলেছে?
তিন হাজার, তিন হাজার একাত্তর কিলোমিটার চলেছে,
তিন হাজার কিলোমিটার। ও দাদার কাছে তো নতুন গাড়ি, সব নতুন একদম। চারদিকে দেখিয়ে দিচ্ছি, কোনো অ্যাঙ্গেল থেকে সেকেন্ড হ্যান্ড মনে হচ্ছে না।
কেউ সেখানে বলতে পারবে না। নাম্বার প্লেট তো সবে লাগানো দিল,
নাম্বার প্লেটটা শুধু খোলো আর নিয়ে চলে যাও।
মোটামুটি তিন তিন হাজার কিলোমিটার চলা, সাত মাসের গাড়ি।
সাত মাসের গাড়ি।
দাম কত দিচ্ছ বলো? বেশি চাইলে বেশি চাইলে হবে না কিন্তু, বলো।
পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর করে দাও,
হবে না। বাহাত্তর,
পঁচাত্তর সত্তর করে দাও।
সত্তর, আটষট্টি, সিক্সটি এইট থাউজেন্ডের সাত মাসের একশো পঁচিশ পালসার, পাঁচ মাস, মাত্র পাঁচ মাসের গাড়ি, তিন হাজার কিলোমিটার চলা আছে।
অনলাইন বুক করলে আটষট্টি, আটষট্টি অনলাইন বুক করলে। পাঁচ মাস বয়স, পাঁচ মাস,
আর এটা মানে মোটামুটি ডাউন পেমেন্ট কত আসবে? পঁচিশ, তিরিশ, তিরিশ হাজার।
তিরিশ হাজার হয়ে যাবে।
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্সও পেয়ে যাচ্ছ, বাকিটা মাসে মাসে ভরে দিও। সাথে থাকবে কি?
মাত্র চার, ওই তেল হেলমেট তো থাকবেই।
হুম,
মাত্র হচ্ছে চার থেকে পাঁচ মাস বয়স, এটাও চার থেকে পাঁচ মাস, ই টোয়েন্টি মডেল লেখা আছে, চার মাস বয়স,
প্লাটিনাও চার থেকে পাঁচ মাস। কি অবস্থা করছে দেখো আমাদের দাদা। প্লাটিনা ই টোয়েন্টি মডেল চলেছে কত? এ তো মনে মিটার লাগানোই হয়নি, বাইশ কিলোমিটার গাড়ি চলা প্লাটিনা।
বাইশ কিলোমিটার চলেছে।
এর তেল সার্ভিস তো মোটামুটি সত্তর দেবেই
সব পঁচাত্তর সত্তর তো কোনো ব্যাপার, একশো সিসি গাড়ি মানে পঁচাত্তর তো দেবেই।
একদম।
কত দেবে? ষাট দাও, কত দেবে?
ষাট দেবো না তো, আটান্ন দেবো, fifty eight, fifty seven, fifty six, fifty six, fifty six.
সাতান্ন করে দাও, fifty seven একদম দাও, করে দাও, একদম করে দেবো। ঈদের বাইরে শুয়ে তেল হেলমেট কিন্তু দিতে পারবো না, যা দিয়েছে পাঁচশো টাকা লাভ এই গাড়ি দাম দেওয়া হয়েছে।
পাঁচশো টাকা লাভ রেখে এর সাথে কিন্তু অফারটা থাকবে না, পুরো ফিক্সড প্রাইস ছাপ্পান্ন হাজার, ফিফটি সিক্স, দু হাজার দু হাজার চব্বিশে গাড়ি অফার কি দিচ্ছ?
হ্যাঁ, ও বা থাকবে না, ছাপ্পান্ন হাজার। এটাও তাই করবো, এটা দু হাজার চব্বিশের গাড়ি, এটাও দু হাজার চব্বিশের, একদম আজকের একটা অফারের গাড়ি দেবো, একদম অফার। দাম তো পঁয়ষট্টি রেখেছিলাম, কত দেবে?
হ্যাঁ, ষাট দিক, আটান্ন দিক, পঞ্চান্ন, বাহান্ন হাজার টাকা।
ষাট দিন, পঞ্চান্ন, বাহান্ন হাজার টাকা দেবো, বাহান্ন হাজার টাকা।
কত গাড়ি? চব্বিশ, পঞ্চাশ হাজার।
অনলাইন বুক করলে পঞ্চাশ হাজার টাকা।
দাদা কত গাড়ি এটা?
চব্বিশের গাড়ি, চব্বিশে
চব্বিশের গাড়ি মাত্র পঞ্চাশ। মাথা ঠিক আছে না ভুল বলছো?
না ভুল বলছি না, ঠিক বলছি, ঠিক বলছি।
ঠিক বলছো, পঞ্চাশ হাজার টাকা নাকি এখানে আসলে বলবে আবার ষাট?
পঞ্চাশ, অনলাইন বুক করলে পঞ্চাশ টাকা, না পঞ্চাশ, ওরম ওরম সিস্টেম আমাদের ইম্পোর্ট নেই।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায় দু হাজার চব্বিশের সিটি হান্ড্রেড টেন এক্স গাড়ি চলেছে কত কিলোমিটার সেটাও দেখাবো, সাত হাজার তিনশো একানব্বই কিলোমিটার।
পঞ্চাশ
গাড়ির কন্ডিশন দেখো, কন্ডিশন দুটো চাকাও নতুন।
একদম গুড কন্ডিশান,
দাম আছে একটাই প্রাইস পঞ্চাশ হাজার, কম হবে না বেশি হবে না।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার বেশি হবে না।
আচ্ছা, এটাতে যদি ফাইন্যান্স করাতে চাই
কুড়ি হাজার করলে হবে, তিরিশ হাজার করলে হবে, দুটো অপশান থাকে, দুটো অপশান থাকে।
দুটোই অপশান আছে, এবার যেমন ডাউন পেমেন্ট করবে ইন্টারেস্টটা তেমন পড়বে। নেক্সট রয়েছে ফোর বি।
ফোর বি আছে,
দাদা আমি কিন্তু আগের ভিডিওতে এই ফোর বিটা দেখেছিলাম, এটা একদম অফার প্রাইসে আজকে ঝেড়ে দাও।
আজ কত দাম? তো এক লাখ পনেরো রেখেছিলাম, সরাসরি আজ কত করে দেবো?
হুম,
এক লাখ পাঁচ করে দাও।
এটা কতদিনের গাড়ি?
ও চব্বিশের গাড়ি ধরো, হ্যাঁ
চব্বিশ, এবিএস মডেল।
এবিএস মডেল,
আচ্ছা, এটা মোটামুটি আজকে কিন্তু অফার প্রাইস দাও
একদম অফার পাই দেবো। ঠিক আছে, তাহলে একটা কাজ করি, এক লাখ পাঁচ লাখ সরাসরি এক লক্ষ দুই করে দাও,
এক লাখ পাঁচ, এক লক্ষ দুই। আমি তো এক লক্ষ টাকায় চাইছি,
এক লক্ষ করে দাও।
এক লক্ষ যদি গাঁট থেকে নিয়ে নামিয়ে দিই নিরানব্বই করি প্রবলেম হবে?
না এক লক্ষ দিতে হবে না, এক লক্ষ দিতে হবে।
এক লক্ষ দিতে হবে। চলো এক লক্ষ টাকায় চব্বিশের গাড়ি,
চব্বিশের গাড়ি
বাইরে তো মনে হয় এক লাখ পাঁচ দশ ছাড়া পাওয়া যাচ্ছে না।
বেশি বেশি হবে,
আচ্ছা, এটাতে যদি Finance করতে চাই চল্লিশ হাজার, পুরো এক লাখ টাকায় পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা Four B.
চল্লিশ হাজার ডাউন পেমেন্ট হয়ে যাবে, এক লাখ টাকা পেয়ে যাচ্ছে। E twenty model four B.
হুম, Four B, নতুন গাড়ি একদম। তারপর
পালসার একশো পঁচিশ,
পালসার একশো পঁচিশ, দু হাজার একুশ সাল, বিএস সিক্স কার্বোটার আলা।
একুশের গাড়ি, বিএস সিক্স কার্বোরেটর,
হুম, পালসারে যেহেতু কার্বোটার থাকে।
মাত্র সাত হাজার আট হাজার করে চলা গাড়ি, সাত হাজার চলা গাড়ি।
সাত হাজার কত দাম দিচ্ছ বলো?
কত দেবে? পঞ্চান্ন।
পঞ্চান্ন দেবো না তো?
কত দেবে?
পঞ্চান্ন তো একুশে, একুশের গাড়ি বাইরে পঞ্চান্ন বিক্রি হচ্ছে, তো নস্কর অটোমোবাইলে কেন আসবে?
বাহান্ন। সরাসরি পঞ্চাশে করে দাও, পঞ্চাশ করে দাও।
পঞ্চাশ, উনপঞ্চাশ, অনলাইন বুক করলে আটচল্লিশ হাজার।
আচ্ছা উনপঞ্চাশ হলো, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
চলো ফর্টি এইট থাউজেন্ডে বি বিএস সিক্সের গাড়ি, একুশের গাড়ি আটচল্লিশ হাজারে পাচ্ছ। ভাবতে পারছো তোমরা? নস্কর কি নিয়ে এসো?
ধামাকা অফার দেবো, ধামাকা অফার। আনুন, বিএস সিক্স মাত্র গুনে গুনে পাঁচ মাস বয়স, কত দাম আছে বাইরে?
হুম,
কত দাম আছে?
পাঁচ মাস বয়স, এনএস একশো পঁচিশ, নতুন মডেল তো,
এলইডিওয়ালা নতুন মডেল, মিটারটাও দেখিয়ে দাও।
নতুন মডেল, নতুন মিটার, জাস্ট হালকা এখানে একটু দাগ আছে, এটা স্টিকার মারলে হয়ে যাবে।
ও ওটা এটা পাল্টে দেবো, পাল্টে দেবো, চাপ পাল্টে দেবো,
পাল্টে দেবে তো? আমরা কিন্তু যেটা ক্যামেরায় আছে দেখিয়ে দিচ্ছি।
পাল্টে দেবো, হ্যাঁ অসুবিধা নেই। কত দেবে এর জন্য? কত দাম দেবে?
তুমি বলো কত দিচ্ছ?
সব জায়গাতে নাইনটি নাইন পঁচানব্বই পর্যন্ত দেবে।
হ্যাঁ, তুমি কত?
কত? পঁচাশি করে দাও।
পঁচাশি, বিরাশি,
সরাসরি অনলাইন বুক করলে আশি হাজার টাকা,
পাঁচ মাসের গাড়ি আশি হাজার।
আশি হাজার টাকা।
কি বলছো দাদা, তেইশের গাড়ি পঁচাত্তর দিচ্ছে,
তিরিশ হাজার টাকা আনবে, ডাউন পেমেন্ট গাড়ি হয়ে যাবে,
তিরিশ হাজার আনলে ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
একদম হয়ে যাবে।
আর তোমার দাম আছে কত?
সরাসরি দাম আশি হাজার, অনলাইন বুক করলে আশি হাজার।
আশি হাজার টাকায়। পাঁচ মাসের এনএস একশো পঁচিশ দাম আছে আশি হাজার টাকা, E twenty model, top model, যেটা ডিজিটাল মিটার। আর চাকার কন্ডিশন দেখো, এখনো টায়ারের সুতো ওঠেনি, দেখতে পাচ্ছ?
পাঁচ মাস বয়স,
পাঁচ মাস, জাস্ট পাঁচ মাস। নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছে, একদম সার্চ করে নেবে।
নাম্বার প্লেটও দেখে দাও, নাম্বার প্লেট মারলে বুঝতে পারবে। আর একটা আছে সামনে,
এটা কতদিন?
এটাও পাঁচ মাস,
এটাও পাঁচ মাস। এত কারেন্ট গাড়ি কোথায় দিয়ে নিয়ে আসছো?
একটু কম, সব কারেন্ট গাড়ি,
হ্যাঁ, সব কারেন্ট গাড়ি। ও চাকার কন্ডিশনটা দেখো, just tyre condition, engine condition. পাঁচ মাসের গাড়ি আর কি হতে পারে, বা চালিয়েছে বা কত?
ছ হাজার মতন, পাঁচ হাজার ছ হাজার এরকম চলা, চার হাজার এরকম যে যেরকম গাড়ি।
হুম, দাম কত দিচ্ছ বলো? ওটা তো আশি দিলে, এটা কত?
নব্বই করে দাও, হ্যাঁ
নব্বই। ওটা আশি দিলে এটা নব্বই কীভাবে হবে?
তাহলে পঁচাশি করে দাও, যাও ফিক্সড ড্রেস পঁচাশি করে দাও, কারণে তুমি দাম বেশি দেবে না, অন্য কোনো কোনো শোরুমে দিতে পারবে না, পঁচাশি হাজার কেউ দিতে পারবে না।
পঁচাশি, এইটটি ফাইভ, একদম এইটটি ফাইভ। পাঁচ মাসের গাড়ি দাম মাত্র পঁচাশি হাজার, এইটটি ফাইভ থাউজেন্ড।
পাঁচ মাসের গাড়ি পঁচাশি হাজার,
আচ্ছা, এনএসএ ডাউন, হ্যাঁ ডাউন পেমেন্ট তিরিশ।
ওটা আশি হাজারটা পঁচাশি হাজার, তিরিশ হাজার টাকা
চলো তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্সও অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
আর সাথে অফারটা মাঝে মাঝে বলে দাও বন্ধুদের।
এন এন এস পেট্রোল হেলমেট তো থাকবে, এটা প্রত্যেক পেট্রোল নষ্ট অটোমেটিক থাকবে।
একদম। আজকে কিন্তু দু লিটার নয়, তিন লিটার।
তিন লিটার পেট্রোল পাবে।
চলো তারপর ঈদের আগে পর্যন্ত জানা নেবে। তারপর
এন একশো ষাট, দু হাজার পঁচিশের গাড়ি, চার মাস বয়স।
এন একশো ষাট, বয়স চার মাস বয়স, চার মাসের N one sixty E twenty model. Looking গ্লাসটা কোথায় গেল দাদা?
গ্লাস ছিল না, খুলে নিয়ে এসে।
আচ্ছা, তুমি কি দিয়ে দিতে পারবে বন্ধুদেরকে?
না, অন্য গ্লাস দিতে পারবো না এই মুহূর্তে নেই, চাইলে দিতে পারবো না, এটা মার্কেট ছাড়া পাবো না।
হ্যাঁ
গাড়িটা এখন সবে এসেছে, সার্ভিসও করা হয়নি ভালো করে। ও সার্ভিস করে আমার কাল রেডি করে নেবো।
একদম। কত দিচ্ছ বলো আজকে পাঁচ চার মাসের গাড়ি?
কত দেবে? পঁয়ত্রিশ দাও, এক লক্ষ পঁয়ত্রিশ না তিরিশ করবো?
এক লক্ষ পঁয়ত্রিশ, তিরিশ তিরিশ তিরিশ, আর একটু হবে, এক লক্ষ পঁচিশ, কুড়ি করবো,
তিরিশ করবো, পঁচিশ করে দাও, নাকি এক লক্ষ কুড়ি করবো? এক লক্ষ অনলাইন বুক করলে এক লক্ষ কুড়ি, অনলাইন না বুক করলে এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ। অনলাইন বুক করলে এক লাখ কুড়ি, আর না হলে বুক করলে বাইশ।
এক লক্ষ কুড়ি, কুড়ি বাইশ, বাইশ, চল্লিশ হাজার ডাউন পেমেন্ট হয়ে যাবে।
আচ্ছা, ডাউন পেমেন্ট চল্লিশ হাজার। আচ্ছা, মোটামুটি এটা কিন্তু চার মাসের গাড়ি, কন্ডিশন দেখতেই পাচ্ছ কি রয়েছে, পনেরোশো দেড় হাজার কিলোমিটার চলা আছে।
মাত্র পনেরোশো কিলোমিটার চলেছে।
আচ্ছা, তো দাদা আজকে তো আমাদের কালেকশন এই পর্যন্ত না এখনো আছে?
না এই মুহূর্তে নিয়ে এখন এই পর্যন্ত শেষ আছে, কিন্তু এখন এসে ওটা নেই, আবার দু একদিন মধ্যে ওটা এসে আবার স্টক হবে।
রেডি নেই। আচ্ছা, মোটামুটি যারা গাড়ি কিনতে চায় এর বাইরেও যাদের অন্য গাড়ির প্রয়োজন, হুম, তার জন্য তোমার সাথে কন্ট্যাক্ট করতে হবে তো।
যে কোনো গাড়ি চাইলে আমাদের কাছে পেয়ে যাবে, কন্ট্যাক্ট করতে হবে।
আর যদি ফাইন্যান্স করতে চাই কী কী পেপার্স নিয়ে আসবে সাথে?
ওই তো আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, ব্যাংকের বই লাগবে, বাড়িতে ইলেকট্রিক বিল, এক কপি ফটো।
হুম, আর যারা ক্যাশে কিনবে তারাও একটা ডকুমেন্টস নিয়ে আসবে।
যারা ক্যাশ ক্যাশে কিংবা আধার, ভোটার, প্যান কার্ড দুটো আনলে হয়ে যাবে।
একদম। মোটামুটি কালেকশান আজকের আমাদের এই পর্যন্ত। আর ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে।
শেয়ার করে সাবস্ক্রাইব করতে হবে,
আর ঈদের আগে যারা আসবে তিন লিটার পেট্রোল, হেলমেট ফ্রি।
আর একটা হেলমেট পাবে।
মোটামুটি আরও গাড়ির জন্য দাদাকে যোগাযোগ করো। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো বন্ধুদেরকে, যাতে তাদেরও স্বপ্ন পূরণ হয়। তো ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ ড্রাইভ, সেভ লাইফ।